এই মুহূর্তে চোখ রাখবো যে খবরের দিকে। ভোট প্রচার ঘিরে Dinhata য় উত্তেজনা, প্রকাশ্য রাস্তায় Nishith Pramanik এর কনভয় হামলা, গাড়িতে পাথর বৃষ্টি, তৃণমূলের বিরুদ্ধে হামলার অভিযোগ কেন্দ্রীয় স্বরাষ্ট্র প্রতিমন্ত্রীর। কেন্দ্রীয় স্বরাষ্ট্র প্রতিমন্ত্রীর দিকে রীতিমতন তেড়ে গেলেন উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী। পুলিশের সামনেই উদয়ন নিশীথ ধস্তাধস্তি, তৃণমূল বিজেপির সংঘর্ষের জেরে আহত Dinhata র এসডিপিও। ভোট প্রচার ঘিরে Dinhata য় উত্তেজনার পরিস্থিতি, প্রকাশ্য রাস্তায় Nishith Pramanik এর কনভয়, আর সেই কনভয় হামলা, আর গাড়িতে পাথর বৃষ্টি, এবং হামলার পরে তৃণমূলের বিরুদ্ধে হামলার অভিযোগ কেন্দ্রীয় স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী। কেন্দ্রীয় স্বরাষ্ট্র প্রতিমন্ত্রীর দিকে কার্যত তেড়ে গেলেন উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী। পুলিশের সামনে উদয় নিশীথ ধস্তাধস্তি, তৃণমূল বিজেপির সংঘর্ষের জেরে আহত Dinhata র এসডিপিও। একদম বলা যেতেই পারে যে ভোটের আগে উত্তপ্ত Dinhata. দেখুন কিভাবে পরিস্থিতি, ধস্তাধস্তির পরিস্থিতি দেখা যায়, এবং Dinhata তে তৃণমূলের বিরুদ্ধে যে অভিযোগ যে কেন্দ্রীয় স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী তার যে কনভয়, সেই কনভয় হামলা, আর এরপরে কিন্তু উত্তেজনার পরিস্থিতি তৈরি হয়। তার কারণ প্রকাশ্য রাস্তায় যেভাবে Nishith Pramanik এর কনভয় হামলা চালানো হলো, গাড়িতে পাথর বৃষ্টি করা হলো, তারপরেই কিন্তু উত্তেজনার পরিস্থিতি তৈরি হয়, উত্তপ্ত হয়ে ওঠে Dinhata. এবং তারপরেই কিন্তু উদয়ন এবং নিশীথের মধ্যে রীতিমতন ধস্তাধস্তি, হাতাহাতির পরিস্থিতি তৈরি হয়। দেখুন সেই ছবিটা, দেখুন যে Udayan Guha কিভাবে তেড়ে গেলেন Nishith Pramanik এর দিকে। দেখুন সেই ছবিটা, যেখানে রীতিমতন বলা যেতে পারে যে পুলিশের সামনে Udayan Guha তেড়ে গেলেন Nishith Pramanik এর দিকে, এবং উদয়ন নিশীথের ধস্তাধস্তির ছবিটা একদম সামনে চলে এলো। আর তৃণমূল বিজেপির যে এই সংঘর্ষ, অর্থাৎ উদয়ন আর নিশীথের যে ধস্তাধস্তি, হাতাহাতি, তার জেরে আহত হলেন Dinhata র এসডিপিও। প্রকাশ্য রাস্তায় Nishith Pramanik এর কনভয়, সেই কনভয়ে হঠাৎই হামলা, গাড়িতে পাথর বৃষ্টি, আর এরপরেই কিন্তু উত্তেজনা তৈরি হয় যে কেন হঠাৎ করে Nishith Pramanik তার গাড়িতে হামলা করা হলো, পাথর বৃষ্টি করা হলো। তৃণমূলের বিরুদ্ধেই এই হামলার অভিযোগ এনেছেন কেন্দ্রীয় স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী Nishith Pramanik. এবং তারপরেই কিন্তু যে ছবিটা দেখা গেল যে কেন্দ্রীয় স্বরাষ্ট্র প্রতিমন্ত্রীর দিকে তেড়ে গেলেন রীতিমতো উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী Udayan Guha, এবং তারপরে কিন্তু পুলিশের সামনে একদম ধস্তাধস্তি। দেখুন তিনটে ছবি কিন্তু আমরা দেখাচ্ছি যে ভোটের আগে কিভাবে উত্তপ্ত হয়ে ওঠে Dinhata, দেখুন, এবং তারপরে দেখুন যে পুলিশের সামনে কিভাবে সংঘর্ষ, এবং এই যে Nishith Pramanik তার কনভয়ে যে হামলা হয়, সেই হামলার পরেই কিন্তু রীতিমতন যে ভোটের আগে উত্তপ্ত হয়ে ওঠে Dinhata, সেই ছবিটা দেখাচ্ছি আপনাদের। অন্যদিকে পুলিশের সামনেই সংঘর্ষ, দেখুন কিভাবে তেড়ে গেল পুলিশের সামনে উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী Udayan Guha Nishith Pramanik এর দিকে। দেখুন সেই ছবিটা কিভাবে তিনি তেড়ে যাচ্ছেন, আর অন্যদিকে দুপক্ষের হাতাহাতিতে উত্তেজনার পরিস্থিতি তৈরি হয়, এবং সেই পরিস্থিতির জেরে কিন্তু Dinhata র এসডিপিও তিনি গুরুতরভাবে আহত হয়েছেন, সেই ছবিটা আপনাদের দেখাচ্ছি। বুঝতে পারছেন যে 19শে মার্চ ঠিক কিভাবে হয়ে উঠেছিল Dinhata. এই মুহূর্তে কিন্তু তিনটে ছবির মাধ্যমে আমরা দেখাচ্ছি আপনাদের পুরো ঘটনাটা, যে হঠাৎ করেই Nishith Pramanik তিনি ভোট প্রচার করছিলেন, সেই সময় তার কনভয় হামলা চালানো হয়, তার গাড়িতে হামলা চালানো হয়। শুধু হামলাই নয়, ইট বৃষ্টি করা হয়। আর কেন এমনটা হলো, তারপরেই কিন্তু উত্তপ্ত হয়ে ওঠে পরিস্থিতি, একদম বলা যেতে পারে যে উত্তেজনা ছড়িয়ে পড়ে Dinhata তে। দেখুন সেই ছবিটা, যে নিশীথের কনভয় কিভাবে হামলা চালানো হয়, একদম হাতে লাঠি রয়েছে, হাতে লাঠি নিয়ে তারা তেড়ে যাচ্ছে কিভাবে। আর অন্যদিকে শুধু লাঠি নিয়েই নয়, ইট বৃষ্টিও করা হয় বলে অভিযোগ। আর অন্যদিকে দেখুন তারপরের ছবিটা, যেখানে রীতিমতন নিশীথ আর উদয়নের মধ্যে হাতাহাতির পরিস্থিতি তৈরি হয়। এবং এই ঘটনার পরে উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী Udayan Guha এবং বলা যেতে পারে যে কেন্দ্রীয় স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী Nishith Pramanik, তারা কি বলছেন তাদের প্রতিক্রিয়াটা শোনাবো।
Dinhata র বুকে এই ধরনের ঘটনা আমি বলবো এটা অত্যন্ত লজ্জার। Udayan Guha তার গুন্ডা, তার যে সন্ত্রাসকারী যারা ছিল তৃণমূল কংগ্রেসের, তাদেরকে নিয়ে এগোতে থাকে এবং আমাদের কর্মীর উপর আঘাত করতে থাকে। Dinhata য় বা কুচবিহারে তৃণমূলের লোকসভা প্রার্থী হেরে যায়, নিশ্চিতভাবে হারবেই, তাহলে ওনার চাকরি থাকবে না, এটা বারবার উনি মঞ্চ থেকে বলছেন। কতটা ভয়, কতটা আতঙ্ক, কতটা চেয়ারের প্রতি লোভ, কতটা তার পদের প্রতি লোভ, আর সেই লোভ থেকেই আজকে একেবারে রাস্তায় নেমে এই ধরনের গুন্ডামি করছে।
তীর ছুটছে, এই যে তীর, আমার হাতে তীর ধনুক তীর রয়েছে, এই তীর আরো দুটো আছে, সেখান থেকে গাড়ির থেকে, ওদের গাড়ির থেকে তীর ছোড়া হচ্ছে, কাটা পাথর ছোড়া হচ্ছে এবং লাঠি নিয়ে আক্রমণ করছে। সে একেবারে তৈরি হয়ে বেরিয়েছে গোলমাল পাকাবার জন্য। এই যে 16টা 17টা এই যে তীর,
বাবুনদার যাবার মধ্যে রক্তের দাগ।
দাঁড়া।
ভোট প্রচার ঘিরে Dinhata য় উত্তেজনা, পুলিশের সামনেই উদয়ন অনুগামীদের দাপাদাপি, সেই ছবিটা কিন্তু রীতিমতন ধরা পড়ে গেল, যেখানে দুপক্ষের সংঘর্ষে আহত হলেন Dinhata র এসডিপিও। তৃণমূল বিজেপির সংঘর্ষের জেরে আহত Dinhata র এসডিপিও। হঠাৎ করে Nishith প্রামাণিকের কনভয় হামলা, শুধু হামলাই নয়, ইট বৃষ্টিও করা হয় বলে অভিযোগ। আর সেই অভিযোগটা কিন্তু উঠে আসছে পুলিশের সামনেই উদয়ন অনুগামীদের দাবাদাবি এবং রীতিমতন Udayan Guha তেরে যান, Udayan Guha তেরে যান, সেই ছবিটাই কিন্তু দেখতে পাচ্ছেন যে নিশীথের কনভয় কিভাবে হামলা চালানো হয় এবং তারপরে উদয়ন নিশীথ হাতাহাতির পরিস্থিতিটা দেখুন যে কিভাবে পুলিশের সামনেই তেড়ে যাচ্ছেন Udayan Guha, দেখতে পাচ্ছেন সেই ছবিটার। অন্যদিকে দুপক্ষের এই হাতাহাতি, সেই হাতাহাতির জেরে কিন্তু এসডিপিও তিনি গুরুতরভাবে আহত হন।
ভোট প্রচার ঘিরে Dinhata য় উত্তেজনার পুলিশের সামনে উদয়ন অনুগামীদের দাপাদাপি, দুপক্ষের সংঘর্ষে আহত Dinhata র এসডিপিও। তৃণমূল বিজেপির সংঘর্ষের জেরে আহত হন Dinhata র এসডিপিও। রাতেই ঘটনাস্থলে পৌঁছন জেলা শাসক ও কোচবিহারের পুলিশ সুপার, রাতেই পৌঁছন ডিআইজি সন্তোষ নিম্বালকার। এবং এই ঘটনার পরেই কিন্তু যে পরিস্থিতি তৈরি হয় তারপরেই আজ 24 ঘন্টা Dinhata বন্ধের ডাক দিয়েছে তৃণমূল, পাল্টা এসপি অফিস ঘেরাওয়ের ডাক বিজেপির। এবং আমাদের সঙ্গে সরাসরি রয়েছেন আমাদের প্রতিনিধি কিংশুক। কিংশুক, যে ঘটনা তৈরি হয়েছিল তার জেরে আজকে তৃণমূল 24 ঘন্টার বন্ধের ডাক দিয়েছে, কি ছবি সকাল থেকে আগে যে সেটা প্রথমে জানতে চাইবো।
দেখো, তোমাকে বলি, গতকাল রাত থেকেই প্রবল বৃষ্টি হচ্ছে, ফলে বৃষ্টির জোরে জনজীবন কার্যত ব্যাহত। আর ঠিক সেই জায়গায় দাঁড়িয়ে আমিও বাইরে যেতে পারছি না। তবে সকাল থেকেই রাস্তাঘাট, যে ছবিটা দেখা যাচ্ছে, রাস্তাঘাট একদম শুনশান, দোকানপাট বন্ধ রয়েছে। কালকের ঘটনার পর, গতকালের রাতের এই ঘটনার পর রীতিমতো আতঙ্কিত সাধারণ মানুষ, আর সে কারণেই স্বভাবত তারা বাইরে বেরোনোর যে রিস্ক তা নেননি এবং দোকানপাট সমস্ত কিছুই বন্ধ রয়েছে। তবে গতকালের ঘটনার পর রাতে বেলা প্রায় 2টো নাগাদ সেখানে Dinhata য় গিয়ে উপস্থিত হন ডিআইজি সন্তোষ নিম্বালকার এবং তার কিছুক্ষণ আগে সেখানে যান কোচবিহারের জেলা শাসক এবং পুলিশ সুপার দুজনেই। এসডিপিও তিনি রীতিমতো আহত হয়েছেন, তার মাথায় ব্যান্ডেজ রয়েছে। গতকালের যে ঘটনা, সেই ঘটনা চৌধুরীহাট থেকে ফিরছিল Nishith Pramanik তার নির্দিষ্ট কর্মসূচি করে ফেরার পথে Dinhata ঢোকার আগে নিগমনগরের যে জায়গা, সেখানে উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী Udayan Guha একটি অনুষ্ঠান থেকে, একটি বাড়ির থেকে বেরোচ্ছিলেন। তার জন্মদিন পালন হচ্ছিল পৌরসভার যিনি পৌরপতি রয়েছেন তার বাড়িতে, সেখান থেকে বেরোচ্ছিলেন এবং সে সময় দুপক্ষ মুখোমুখি হয়। অভিযোগ, Nishith Pramanik এর কনভয়ের উপর আক্রমণ চালানো হয়। তিনি Z+ ক্যাটাগরির নিরাপত্তা পান, সামনে পাইলট রয়েছে। কিভাবে এই ঘটনা ঘটলো এ নিয়ে কিন্তু প্রশ্ন উঠছে, কারণ সামনে স্কট থাকে, অপরপক্ষে উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী তিনিও সিকিউরিটি পান। ফলে যখন দুজন কিছু দূর এগিয়ে যাওয়ার পর Nishith Pramanik যখন নেমে পড়েন, কারণ তিনি অভিযোগ করেন যে তার গাড়ির পিছনে যে গাড়িগুলো ছিল সেই গাড়িতে আক্রমণ করা হয়, তিনি নেমে পড়েন এবং Udayan Guha আসেন, একে অপরের দিকে যেতে থাকে। ঠিক সেই অবস্থায় দাঁড়িয়ে মাঝখানে শুধুমাত্র পুলিশ প্রশাসনরা ছিল, রীতিমতো ভয়ঙ্কর অবস্থার সৃষ্টি হয় এবং এই ঘটনায় এসডিপিও আহত হয়েছেন, এক তৃণমূল কর্মী আহত হয়েছেন এবং কোচবিহার বিজেপি যিনি জেলা সভাপতি তথা উত্তরের বিধায়ক, তারও কিন্তু চোট লাগে। তিনি ওই জায়গা থেকে ফিরে আসার পরে একটি বেসরকারি নার্সিংহোমে যান চিকিৎসা করানোর জন্য। ফলে সম্পূর্ণ যে ঘটনা, সেই ঘটনা নিয়ে রীতিমতো আতঙ্ক তৈরি হয়েছে সমগ্র এলাকা জুড়ে।
একদমই কিংশুক, বোঝা যাচ্ছে যে বন্ধের জেরে দোকানপাট বন্ধ রয়েছে, তবে যে ঘটনা ঘটেছে যেখানে অতর্কিত এইভাবে হামলা চালানো হলো Nishith Pramanik এর কনভয়, সেই বিষয়টা নিয়ে সেখানকার মানুষজনেরা কি বলছেন কিংশুক?
দেখো, সেখানকার মানুষ কিন্তু এখনো ভাবে মুখ খুলতে রীতিমতো ভয় পাচ্ছে। তবে এই ঘটনার পরে রাজ্যপাল তিনি চেয়ে পাঠিয়েছেন বিস্তারিত তথ্য, চেয়ে পাঠিয়েছেন। ফলে স্বভাবতই কেন এই ধরনের ঘটনা ঘটলো, কিভাবে হলো, এই সমস্ত তথ্য জেলা শাসক পুলিশ সুপারের কাছ থেকে চেয়ে পাঠিয়েছেন। নির্বাচন বিধি চালু রয়েছে, নির্বাচন ঘোষণা হয়েছে, ঠিক সেই জায়গায় দাঁড়িয়ে এই ঘটনা রীতিমতো প্রশ্ন চিহ্নের মুখে। তবে এখনও পুলিশ প্রশাসনের পক্ষ থেকে সরকারিভাবে কোনো রকম কোনো বক্তব্য পাওয়া যায়নি। ঠিক তার পাশাপাশি যারা সাধারণ মানুষ তারাও রীতিমতো আতঙ্কে রয়েছেন মুখ খোলার জন্য, মুখ খুলতে পারছেন না, এক প্রকার কথা এই কথা বলাই যেতে পারে।
ধন্যবাদ কিংশুক, আবারও পরে তোমার সঙ্গে যোগাযোগ করবো, আপাতত ধন্যবাদ। আর অবশ্যই আমাদের প্রতিনিধি কিংশুক যেমনটা জানালো যে এই গোটা ঘটনায় রাজ্য পুলিশের কাছে রিপোর্ট তলব রাজ্যপালের। ভোট প্রচার ঘিরে Dinhata য় ধুন্ধুমার, আর Dinhata র ঘটনায় রিপোর্ট তলব রাজ্যপাল CV Ananda বোসের। রাজ্য পুলিশের কাছে গোটা ঘটনার রিপোর্ট তলব করলেন রাজ্যপাল। যেভাবে Nishith Pramanik এর কনভয় হামলা চালানো হলো, অতর্কিতে হামলা বলা যেতে পারে, আর শুধু হামলাই নয়, একেবারে বলা যেতে পারে যে ইট বৃষ্টি করা হলো, সেই গোটা ঘটনার রিপোর্ট তলব করেছেন রাজ্যপাল। Dinhata ঘটনার রিপোর্ট তলব রাজ্যপাল CV Ananda বোসের।